মায়েদের জীবনের প্রশ্নে যে কাজ এখানে শুরু হলো, স্বাস্থ্য পরীক্ষা, যারা এলেন, যারা এদেরকে এই কাজে উদ্বুদ্ধ করলেন, তাদের কাছে আমাদের আহ্বান, বারে বারে আসুন, মায়েদের প্রশ্নে আপনারা আসুন, খুব ভালো লেগে।
আমি রাকিবা বেগম, রাকিবা দি, সবাই রাকিবা নামেই জানে। আমরা এসেছি চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট থেকে, যেখানে হসপিটালের নাম শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা শুধুমাত্র cancer hospital, Chittaranjan cancer hospital. তো সমস্ত রকমের ক্যান্সারের রোগের চিকিৎসা হয়, ক্যান্সার হয়ে গেলে তার চিকিৎসা হয়। তো বিভিন্ন দিন থেকে মানে এত বছর আমরা যত দিন যাচ্ছে আমরা নিজেদেরকে অনেক উন্নত করছি। সবাই কি ভাবছো?
সেরকম তো, কিন্তু এটা ইনজেকশন নয়, এটা একটা হচ্ছে কিট, যেটা আমরা বলি একটা কিট। এই কিটে আমরা টেস্ট করি, স্যাম্পেলটা গ্রহণ করি। এর মধ্যে একটা কৌটো আছে, সেই কৌটোটার মধ্যে আমরা স্যাম্পেলটা নিয়ে যাব। এর মধ্যে কৌটোর মধ্যে ওষুধ দেওয়া আছে, এটা নিয়ে যাব। আর এটা খুব স্টেরাইল জিনিস, সেই জন্য শুধু আমি একটু বার করে আমি দেখিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছ সবাই যারা।
তো প্রায় এই টেস্টটা করতে এক একজনের 4 থেকে 4,500 টাকা খরচ হবে। সেটা আমরা এই পরিষেবাটা আজকে বিনামূল্যে এখানে আমরা দিতে পারছি।
মায়েদের জীবনের প্রশ্নে যে কাজ এখানে শুরু হলো, স্বাস্থ্য পরীক্ষা, যারা এলেন, যারা এদেরকে এই কাজে উদ্বুদ্ধ করলেন, তাদের কাছে আমাদের আহ্বান, বারে বারে আসুন, মায়েদের প্রশ্নে আপনারা আসুন, খুব ভালো লেগে।